ভাই আজকে দেখেন যে চারটা বাচ্চা দেখাচ্ছি, খালি এই বাচ্চাগুলো আজকে দেখবে, লোকের 10টা কিনা লাগবে না কোনো খামার করতে। এই ধরনের বাচ্চা 2-4টা দিয়ে শুরু করবে, তার খামার ইনশাল্লাহ কখনো লসের সম্মুখীন হবে না।
দুই চারটাতে শুরু করলে ইনশাআল্লাহ খারাপ হয়ে যাবে।
যে 2-4টা দিয়ে এই ধরনের ফ্ল্যাগ বিয়ে যে ফ্রিজিয়ান যে বাচ্চাগুলো দিচ্ছি ভাই, আসলে কি বলবো এখন বাজার একদমই কম ভাই। মনে করবেন যে পার পিস 5 থেকে 7 হাজার টাকা কম, বাজার একদম কম ভাই।
বাজার কম যাচ্ছে।
আর এইগুলো গরু একসময় যে দামে বিক্রি হয়, আজকে যে দাম দিচ্ছে খালি দর্শক যাচাই করে নিবে দাম এবং মান এবং কোয়ালিটি।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
খায়রুল ভাই, আপনার পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী থানা অরণখোলা যে পশুরহাট আছে, পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান।
আপনার এখানে তো বকনা থেকে রেজ মোটামুটি সবই পাওয়া যায়।
যে আমার কাছে ছোট বকনার থেকে রেডি প্রেগনেন্ট পর্যন্ত ইনশাল্লাহ সব কিছু পাবো। গরু ভাই অনেক রয়েছে, কিন্তু তারপরে আজকে 4টা গরু দর্শকে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, জাত মানে ভালো হবে তো?
জাতমান কোয়ালিটি দর্শক যাচাই বাছাই করে তারপর নেবে, আমার মুখের কথা যেন কোনো দর্শক না নেই।
আচ্ছা, জাতমানটা কেমন আছে এটা দেখে শুনে নিতে হবে আর কি।
হ্যাঁ, দর্শক যাচাই করে 10টা প্রোগ্রাম ভিডিও দেখবে, দেখে তারপরে নিবে আমার থেকে। আমার কথা আমার গরু দেখে নিতে হবে এমন কোনো কথা নাই, যে কোনো জায়গায় থেকে নিবে, জাতমান কোয়ালিটি দেখে নিবে, তাহলে তার কষ্টের টাকা বিফলে যাবে না।
জি আচ্ছা খায়রুল ভাই, চলেন আমরা বকনা চারটা দর্শক দেখি।
চলেন দেখাই।
মাশাআল্লাহ, শুরুতে দেখছেন এক নম্বর বকনা, সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি আমরা, চলুন বিস্তারিত জেনে নিই। খায়রুল ভাই, এক নম্বরের বকনা বাচ্চাটা জাতমানটা
ভাই এটা একটা ফ্লেকভি মুন্ডি বাচ্চা ভাই, ফ্লেকভি মুন্ডি।
ফ্ল্যাগ ভি মুন্ডি,
খালি দর্শকের আসলে ফ্লেকভি দর্শককে এত চিনানো লাগে না, আর ভালো জিনিস দেখলে মানুষ চিনে বা দর্শক চিনে। খালি এর মাথা পাও চারটা, খালি এই বডিটা বা যতটা ভারী মাজা খাটির মতো মোটা না হলে কোনো দর্শক নিবে না ইনশাল্লাহ।
জাতমান কোয়ালিটি ভালো হবে ইনশাআল্লাহ।
জাত মান 100 100 না হলে নিবে না, এটা দর্শকের কাছে সবসময় আমার বলা থাকে যে আমার ভিডিও দেখে নিতে হবে এমন কোনো কিছু নাই।
আচ্ছা দেখি উলান পালানের জায়গাটা।
আর এই যে চারটা নিপিল দেখাই দেন ভাই, এই যে চারটা খালি নিপিল দেখাই দেন, এই যে কয় লিটার দুধ আসে এইগুলার থেকে কি বাচ্চা পাওয়া যায়, দর্শক খালি এই জিনিসগুলো যাচাই বাছাই করে তারপর নিবে ইনশাল্লাহ।
তাহলে এক নম্বরে ফ্ল্যাগ ভি মুন্ডি,
জি ভাই ফ্লেকভি মুন্ডি আজকে পর পর ফ্লেকভি খালি দেখাবো, দর্শক খালি আজকে ফ্লেকভি দেখবে খালি শুধু।
বয়সটা কেমন হবে এটার?
ভাই এটার বয়স আছে 10 মাস প্লাস মাইনাস।
দামটা কেমন রাখছেন?
ভাই এই বাচ্চাটা কোনো দর্শক ভাই নিলে বাচ্চাটার দাম থাকবে 85,000 টাকা।
এক নম্বর বকনা বাচ্চা 85,000।
জি 85,000 টাকা।
খায়রুল ভাই, তারপরে দুই নম্বরে বকনাটা জাতমানটা,
ভাই এটা একটা ফ্লেকভি বকনা বাচ্চা।
এটা ফ্ল্যাগ ভি।
জি এটা একটা ফ্লেকভি বকনা বাচ্চা। খালি আজকে মনে করেন দর্শকের 20টা পোষা লাগবে না, 10টা পোষা লাগবে না, এই ধরনের বাচ্চা 2-1টা পুষে লালন পালন করলে তার খামার ইনশাল্লাহ ডেভেলপ হবে ভাই, এতটুকু ভরসা ইনশাল্লাহ দর্শকের দিতে পারি।
এ ধরনের বাচ্চা দুই একটা পুষলে খারাপ হয়ে যাবে।
10টা পোষা লাগবে না, 2-1টা পুষবে, ঠিক আছে, 10টা লাগবে না। আর এর খালি মাজাটা দেখেন কতটা ভারী, ঠিক আছে। এগুলো আদর্শ গাভী হওয়ার জন্য 18, 25, 30 লিটার দুধের গাভীর বাচ্চা খুঁজি কোনগুলো। আর এই যে নিপুল চারটা দেখাই দেন ভাই, এটা 6 মাসের প্রেগনেন্ট গরুরও কিন্তু এমন নিপুল হয় না, ঠিক আছে। এই জিনিসগুলো দর্শকের যাচাই বাছাই করে নিতে হবে, খালি আমার মুখের কথা না, যাচাই বাছাই করে তারপর নিবে ইনশাল্লাহ।
তাহলে ভাই দুই নম্বরে বকনাটা বয়স কেমন হবে?
ভাই এটারও বয়স হবে 10 মাস প্লাস মাইনাস ভাই।
10 মাস প্লাস মাইনাস হবে।
জি 10 মাস প্লাস মাইনাস।
দুই নম্বরে বকনাটার দামটা কেমন রাখছেন?
ভাই এই বাচ্চাটা কোনো দর্শক ভাই নিলে 85,000 টাকা দাম রাখবো।
দুই নম্বর বকনা 85,000।
জি 85,000 টাকা।
মাশাআল্লাহ। তারপরে দেখছেন 3 নম্বর বকনা। খায়রুল ভাই, 3 নম্বরের বকনাটা জাতমানটা?
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা এডিএল সিমেন্সের বাচ্চা। বাচ্চারা খালি দর্শক কান দেখবি আর মাথা দেখবি, দর্শককে এত কিচ্ছু আমি বিস্তারিত বলবো না।
আচ্ছা
আর এর চারটা পাও যদি খাটির মতো মোটা না হয়, একটা সিমেন্টের খুঁটির মতো, কোনো দর্শক নিবে না। আমার মুখের কথায় যেন কোনো দর্শক না নেয়, আমার কথার কাজের সঙ্গে মিল থাকলে দর্শক নিবে, না হলে নেওয়ার দরকার নেই।
আচ্ছা,
আর দেখান মাজা, দেখান ভারী মাজা কাক বলে, ডবল বডি কাক বলে, আজকে খালি এই জিনিস দেখে নিবে দর্শক।
লম্বা চড়া আছে,
আর এর চারটা নিপিল খালি দর্শকে দেখাই দেন ভাই, এই যে চারটা নিপিল খালি দেখাই দেন। এই যে 6 মাসের প্রেগনেন্টেরও এই ধরনের তলা হয় না, খালি 18, 25, 30 লিটার দুধের গাভীর বাচ্চা খুঁজি, সেগুলো কোনগুলা আজকে দর্শক এগুলা দেখে নিক।
এগুলো দেখে নেবে।
জি
3 নম্বরের বকনা বাচ্চাটা বয়স কেমন হবে ভাই?
ভাই এটার বয়স হবে আপনার 13 থেকে 13.5 মাস প্লাস মাইনাস, মানে একদম রেডি কোয়ালিটি, অল্প সময়ের মধ্যে বাচ্চাগুলো হিটে চলে আসবে ভাই।
13 থেকে 13.5, স্বল্প সময় হেঁটে চলে আসবে ইনশাআল্লাহ।
জি জি, অল্প সময়ের মধ্যে হিটে চলে আসবে ভাই।
3 নম্বরের বকনাটার দামটা কেমন আছে?
এই বাচ্চাটা কোনো দর্শক ভাই নিলে 1,02,000 টাকা দাম থাকবে।
3 নম্বর বাচ্চা 1,02,000।
জি 1,02,000।
তারপরে দেখছেন 4 নম্বর বকনাটা। 4 নম্বরের বকনাটা জাতমানটা হয়?
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চারা খালি কোয়ালিটি দেখান। আসলে যে টিভির মধ্যে যে ধরনের বাচ্চাগুলো দেখা যায়, আজকে এই বাচ্চা দর্শকের দেখাবো, যে খালি মাজার কোটাটা দেখবি, ঠিক আছে, এটা কলস থয়ে বসা রাখা যায়, ঠিক আছে, খালি এই জিনিস দেখে দর্শক নিবে আজকে, আমার মুখের কথা না, আমার মুখের কথা না।
আচ্ছা,
পাও চারটা দেখবে আর এই মাজাটা দেখবে, এই যে এই জায়গাটা খালি দেখবে, দেখে তারপর নিবে। আমার মুখের কথায় যেন কোনো দর্শক না নেয়।
মাজাটা অনেক ভালো আছে,
জি জি জি, মাজাটা একদম চওড়া, এই যে বিদেশের মধ্যে যেসব ধরনের গরু দেখা যায় ভাই, এই যে দেখান টিভির মধ্যে এই যে মাজার কোটা, ঠিক আছে, দুধের গরু যেগুলা যাকে বলে অরিজিনাল ফ্রিজিয়ান।
এ ধরনের বকনা।
এই যে আর এই যে চারটা নিপুল, এই যে খালি আমার মুখের কথা তো না, এই যে এখনই মনে হবে যে প্রেগনেন্ট, ঠিক আছে, এই যে একদম রেডি কোয়ালিটি বাচ্চা ভাই।
তাহলে 4 নম্বরের বকনাটার বয়স কেমন হবে ভাই?
ভাই এটারও বয়স হবে 13 থেকে 13.5 মাস প্লাস মাইনাস। ঠিক আছে, খুবই একটা আদর্শ গাভী হওয়ার জন্য যা প্রয়োজন হয় ইনশাল্লাহ এটার মধ্যে সবকিছু আছে, ঠিক আছে।
সেটার ভিতর আছে আর কি।
এগুলা গরু আপনার ইমরান এগ্রো থেকে বেশিরভাগ আমি সংগ্রহ করি, ঠিক আছে।
আচ্ছা,
খালি কোয়ালিটি দেখান বাচ্চারা।
4 নম্বরের বকনাটার দামটা কেমন আছে?
ভাই এই বাচ্চাটার দাম নিব, এই বাচ্চাটা কোনো দর্শক ভাই নিলে 1,02,000 টাকা দাম রাখবো।
4 নম্বর বকনা বাচ্চা 1,02,000।
যে 1,02,000 টাকা দাম রাখবো।
খায়রুল ভাই, তাহলে যে 4টা বকনা বাচ্চা দেখালেন এগুলো যদি দর্শকরা নিতে চায় তাহলে কিভাবে নিতে পারবে?
জি ভাই। দর্শকরা ইনশাল্লাহ আমি সবসময় দর্শককে বলি যে সরজমিনে আসেন খামারে, এসে দেখে যাচাই বাছাই করে কিনেন। আর একান্তই যাতে না আসতে পারেন তো বারবার ভিডিও কলের মাধ্যমে দেখে যাচাই বাছাই করে নেবেন, তার বাসা পর্যন্ত ইনশাল্লাহ নিজ দায়িত্বে পৌঁছাই দিব ভাই। আর প্রবাসী ভাইদের জন্য ইনশাল্লাহ আমার কাছে স্পেশাল সুযোগ সুবিধা থাকে, সেটা ফোনের মাধ্যমে আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ।
আচ্ছা, পৌঁছে দেওয়ার ব্যবস্থা আছে।